আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে বেড়াতে আসলাম আমার এক ভাইরার বাড়ি। হাইরি গরম, প্রচণ্ড গরম। এই সোনামণিটার নাম হচ্ছে নোহা। তুমি হাই বলে দাও। লজ্জায় কিছুই বলতে পারতেছে না, শুধু ক্যামেরার সামনে এসেছে। নোহা এখনও স্কুলে ভর্তি হয় নাই, সামনে ভর্তি হবে। তো যাই হোক, এই ছোট্ট কিউটির বাচ্চাটাকে আপনাদের সাথে পরিচয় করে দিতে পারতেছি, এটাই অনেক কিছু। আর বিশেষ করে এখানে গরমের কারণ হলো এই বাড়িটার চতুর্পাশে টেক্সটাইল মিল। টেক্সটাইল মিলের গরমের কারণে এই বাড়িতে থাকা যাচ্ছে না। দুই তিনটা ফ্যান চলতেছে, তারপর অনেক গরম লাগতেছে। বিশেষ করে ওরা অভ্যস্ত, তারপরও ওদের কাছে বলে নাকি অনেক গরম লাগে। তাইলে বুঝেন আমরা প্রথমবারের মতন কেমন গরম লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।